আজকে সকালবেলা এক জায়গা থেকে ফোন আসলো, আমি আসলে এখন সেখানে যাচ্ছি। আর যাওয়ার একটা কারণ আছে ভাই, খুবই কারণ মানে ইম্পর্টেন্ট একটা কাজ, মানে খুবই খুবই ইম্পর্টেন্ট কাজ। বিশেষ করে যারা ইউটিউবে কাজ করে তাদের আজকের একটা স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জায়গায় আমি যাইতেছি। সেই স্বপ্ন পূরণটা কি সেটা আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। আজকের এই দিনটার অপেক্ষায় আমি প্রায় আজকে এক থেকে দেড় বছর আগে ছিলাম যে আজকে এই দিনের একটা ভিডিও আমি করব। অনেক ইউটিউবারকে আমি দেখছি এই ধরনের একটা ভিডিও বানাই, হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন এতক্ষণে যে এটা কোন ধরনের ভিডিও করতেছি আমি বা কিসের ভিডিও করতেছি। হ্যাঁ ভাই ঠিক।
জীবনে সাফল্য পাওয়ার জন্য যেমন ধাপে ধাপে এগোতে হয়, তেমনি বাইক চালানোর সময় ধীরে ধীরে শুরু করে গতি বাড়াতে হয়। ধৈর্য ধরেন, সঠিক গিয়ার পরিবর্তন করেন আর সামনে এগিয়ে যান। গন্তব্য ঠিক করেন, রাস্তা আপনিই খুলে যাবে। যদি আপনি জানেন কোথায় যেতে চান, তাহলে যে কোনো বাধা পার করা সম্ভব। লক্ষ্য ঠিক রাখেন, আপনার বাইক যেমন আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যায়, তেমনি কঠোর পরিশ্রম আপনাকে আপনার জীবনে সফল করবেই। আপনার ব্যালেন্সই হলো চাবিকাঠি। বাইকের মতো জীবনেও ব্যালেন্স ধরে রাখা জরুরি। শুধু গতি বাড়ালেই হবে না, ঠিকমতো ব্রেক কীভাবে সামলাতে হয় সেটাও আপনার জানতে হবে। ঝুঁকি না নিলে নতুন রাস্তা জানা যাবে না। বাইকাররা জানে নতুন গন্তব্যে যেতে হলে অজানা পথে পা বাড়াতে হবে। জীবনের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। সাফল্য পেতে হলে কমফোর্ট জোনের বাইরে যেতে হবে আপনাকে। গতি বাড়ান, কিন্তু নিয়ন্ত্রণে রাখেন। দ্রুত সাফল্যের পেছনে ছুটতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়েন না। সঠিক পরিকল্পনা আর ধৈর্য আপনাকে নিরাপদ গন্তব্যে পৌঁছে দেবে।
সালাম আলাইকুম। ফোন দিছিলেন আমারে? এই যে নাম্বার তো খোলাই ছিল, হয়তো বা কোনো মিস্টেক হইতে পারে।
গুগল অ্যাডসেন্সের পিন পাওয়া মানে শুধু একটা চিঠি হাতে পাওয়া নয়, এটা আমার পরিশ্রমের প্রথম স্বীকৃতি। যে সময়টা আমি কন্টেন্ট তৈরি করতে ব্যয় করেছি, সেই সময়ের প্রতিদান ধীরে ধীরে আজকে আমার হাতে আসছে। বিশ্বাস করেন ভাই, আজকে আমি অনেক খুশি, যা বলে বোঝাতে পারবো না। অনেকেই শুরুতে সন্দেহ করে আসলেই কি অনলাইনে আয় করা সম্ভব, কিন্তু এই ছোট্ট একটা পিন প্রমাণ করে দেয় যে ধৈর্য আর পরিশ্রম করলে সাফল্য আসবেই।
চা খাওয়ার টাকা পয়সা দিয়ে আসেনি পকেটের ভিতরে। এটা রাখেন, চা খেন, এটুকু দিয়ে কিছু মনে করেন না, আর থাকলে আমি আগে দিতাম। আমি আমি এটা ইনস্ট্যান্ট হাসনাবাদে চলে আসছি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। তো দেখছেন হয়তোবা কাগজটা কি, this is my স্বপ্ন। এখানে ঢেকে রাখলাম, এখানে আপনার একটা আমার ঠিকানা দেওয়া আছে, সো আসলে সেটা আমি দেখাতে চাইতেছি না। গুগল অ্যাডসেন্স পিন পাওয়ার পর ভাই মনটা যে এত খুশি লাগতেছে, এত খুশি লাগতেছে যা আপনাদের বলে বোঝাইতে পারবো না আমি এই মুহূর্তে। কারণ ভাই এই পিনটা পাওয়া মানেই আপনার ইউটিউবের থেকে আপনার টাকা ইনকাম করার আর কোনো বাধা রইলো না, ঠিক আছে? এই পিনটাই আপনার বাধা ছিল শেষ পর্যন্ত। সো আমার আলহামদুলিল্লাহ আপনার টাকা ইনকাম করার সেটা ভাই পরের কথা, কিন্তু কথা হলো যে আমি আসলে ইউটিউব জার্নিতে সফল ভাই। সব থেকে বড় কথা সেটা যে আমি আজকে সফল নিজেকে নিজে মনে করতেছি, কারণ আমি ইনকাম করছি। এবার আমি আপনার এক মাসে পাই আর এক বছর বসে পাই ভাই, আমি কিন্তু পাবো, হান্ড্রেড পার্সেন্ট আমি পাবো, আর কোনো বাধা রইলো না আমার কাছে যে আমি আজকে ইউটিউবের অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্সের পিন নাম্বার পেয়ে গেছি ভাই, আমার কিন্তু আর কোনো বাধা রইলো না। এই জন্য ভাই আমি খুশি, যে কারণ আমি একটা দিন জিদ ধরছিলাম যে আমি ইউটিউব থেকে ভাই এক টাকা হইলেও আমি আমার পকেটে ঢুকাবো ভাই। কারণ মানুষ অনলাইনে অনেক ইনকাম করতেছে ভাই, অনেকে অনেক কিছু করতেছে অনলাইন জগৎ থেকে। আর অনলাইনে আপনার যারা জানে না বুঝে না তারা ভাবতেছে অনলাইনে টাকা আর টাকা ভাই, কোনো পরিশ্রম দেওয়া লাগে না, অনলাইনে ব্যবসা, অনলাইন মানে কি আর কি। হ্যাঁ ভাই, আমার ভিতরে একটা দিন সময় এরকম কাজ করছিল, বাট যখন আমি মনে করেন যে অনলাইন জগৎটায় ঢুকলাম, ইউটিউব প্ল্যাটফর্মে ঢুকলাম, ফেসবুকে ঢুকলাম ভাই, আমার তখন মনে হয়েছে যে আসলে জিনিসটা যতটা সহজ মনে হয়েছে আমার কাছে ততটা সহজ না ভাই এটা, ঠিক আছে। আমি দীর্ঘ আজকে প্রায় দেড় বছরের পর আমি আজকে এই জিনিসটা হাতে পাইলাম, ঠিক আছে। এখন আমি বুঝতেছি ভাই কতটা পরিশ্রম দিছি, কতটা শ্রম দিছি, কতটা সময় দিছি এইটার পিছনে আমি, আর আজকে তার সফলতা আমাকে দিছে আল্লাহ। এজন্য আমি অনেক খুশি ভাই, আপনাদের বললে বুঝাতে পারবো না এই মুহূর্তে। সবকিছুর ঊর্ধ্বে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত দয়া ছিল দেখে আজকে আমি এই জায়গায় আসতে পারছি। আর সাথে আপনাদের ভালোবাসা ভাই, যারা আমার ভিডিওগুলো দেখছেন, কমেন্ট করছেন, লাইক দিছেন, শেয়ার দিছেন ভাই, তাদের কৃতজ্ঞতা আমি ভুলতে পারবো না কখনোই ভাই। কারণ আপনারা না থাকলে ভাই আমি আজকে এই জিনিসটা, এই জায়গাটা আমি আসতে পারতাম না ভাই, ঠিক আছে। অনেকে পরিশ্রম করে ভাই, অনেক পরিশ্রম করে, একটা সময় মানুষ হাল ছাইড়া দেয় ভাই, কিন্তু ভাই আমি হাল ছাড়ি নাই, আমি ধরেই ছিলাম, আমি এখনো ধরে আসছি, আমি সামনেও ধরে থাকবো ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ভাই, আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আর আপনাদের যেমন চাহিদা আছে, যে ভিডিওগুলো আপনারা পছন্দ করেন আমি যেন সেই ধরনের ভিডিও বেশি বেশি করে দিতে পারি। আর যে ধরনের ভিডিও আপনাদের পছন্দ ভাই, একটু কষ্ট করে এলো কমেন্টে আমার জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমার চ্যানেল থেকে। আজকের মতো বিদায় নিতেছি এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।